হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম মহা অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তুমি একবার কর্ম ত্যাগ করিতে বলিয়া আবার কর্মযোগকে শ্রেয় বলিতেছ। এই দুইটির মধ্যে যাহা শ্রেয় তাহা আমাকে সঠিক করিয়া বলো। ভগবান বলিলেন, সন্ন্যাস ও কর্মযোগ দুইটির মোক্ষ পথ। ইহাদের মধ্যে জ্ঞানহীন কর্মসন্ন্যাস হইতে কর্মযোগী শ্রেয়। যাহার দ্বেষ ও আসক্তি নাই, যাহার সুখ দুঃখ এই দুইয়ের ওপর বিরুদ্ধ ভাব নাই, হে মহাবীর, তিনি নিত্য সন্ন্যাসী, তিনি সহজে সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করেন। যাহারা অজ্ঞ তাহারা সন্ন্যাস ও কর্মযোগকে পৃথক বলিয়া থাকেন, কিন্তু পণ্ডিতেরা তাহা বলেন না। একটিকে ভালোভাবে ধরিয়া চলিলে দুইটিরই ফল পাওয়া যায়। জ্ঞানীদের যে গতি হয়, কর্মযোগীরাও সেই গতি হয়। যিনি সন্ন্যাস ও কর্মযোগ এই উভয়কে এক দেখেন, তিনি প্রকৃত জ্ঞানী। হে মহাবীর, নিষ্কাম কর্মযোগ ছাড়া কর্মত্যাগ কেবল দুঃখজনক। কর্মযোগী কর্মযোগে সিদ্ধ হইয়া পরম ব্রহ্ম পাইতে পারেন। যিনি যোগী তার মন শুদ্ধ, জিতেন্দ্রিয় ও সর্বজীবে সমজ্ঞানী। যে ব্যক্তি কর্ম করিয়াও কর্মে লিপ্ত হন না, কর্মযোগীর তত্ত্বজ্ঞান জন্মালে দর্শন, শ্রবণ, স্পন্দন, ঘ্রাণ, ভোজন, গমন, স্বপ্ন, নিঃশ্বাস গ্রহণ, কথন, মলমূত্রাদি ত্যাগ, উন্মেষ ও নিমেষ কার্যাদি করিয়াও তিনি মনে করেন আমি কিছু করি না, এই সকল ইন্দ্রিয়গুলির কার্য। পদ্মপত্রে যেরূপ জল লাগে না, সেরূপ যিনি ব্রহ্মে সকল কর্মফল সাপিয়া মনে কোনো প্রকার আসক্তি না রাখিয়া কর্ম করেন, তিনি সেইরূপ কর্মে লিপ্ত হন।
যোগী আসক্তি ছাড়িয়া নিজের চিত্তশুদ্ধির জন্য শরীর, মন, বুদ্ধি ও ইন্দ্রিয়াদি দ্বারা কর্ম করেন। জয় নিতাই, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।